প্রধানমন্ত্রী Narendra Modi পদত্যাগ করতে চলেছেন। নরেন্দ্র মোদীর পরিবর্তে ভারতের দায়িত্ব এবার অন্য কারুর কাঁধে। এবার প্রধানমন্ত্রী হতে চলেছেন অন্য কেউ, নাকি এর পিছনে রয়েছে বিজেপি Rss এর বড় সড় কোনো প্ল্যানিং? নতুন প্রধানমন্ত্রী হবেন কে? ভারত জুড়ে প্রশ্ন উঠছে। নমস্কার, পাবলিক তথ্য বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। ভারত জুড়ে এখন একটাই প্রশ্ন, Narendra Modi কি পদত্যাগ করবেন? এই প্রশ্ন রীতিমতো ভাবাচ্ছে ভারতীয়দের। নরেন্দ্র মোদীর পরিবর্তে কে সেই ব্যক্তি হবে যার কাঁধে থাকবে বড়সড় দায়িত্ব দেশ সামলানো? কেন এই প্রশ্ন উঠছে? তার কারণ হচ্ছে Rss বা বিজেপি পঁচাত্তর বছর বয়সকে রিটায়ারমেন্টের বয়স হিসেবে ধরে এবং দেখা গিয়েছে এর আগেও বাগা বাগা ব্যক্তিত্ব তারা কিন্তু রিটায়ারমেন্ট নিয়েছেন বা পদত্যাগ করেছেন পঁচাত্তর বছর বয়সে। কিন্তু Narendra Modi Narendra Modi আগামী সেপ্টেম্বর মাসে পঁচাত্তর বয়সে পা রাখতে চলেছেন, মানে তিনি পঁচাত্তর বছর বয়স তার হতে চলেছে। সুতরাং নিয়ম যদি দেখা হয় তাহলে সেই অনুযায়ী কিন্তু স্পষ্ট উত্তর যে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে হচ্ছে। কিন্তু এই মুহূর্তে ভারতের যা অবস্থা সেই হিসেবে কে হবে প্রধানমন্ত্রীর মুখ? নরেন্দ্র মোদীকে রিপ্লেস করে ভারতের দায়িত্ব কার কাঁধে দেবে বিজেপি বা Rss? এমন কোনো নেতা কি আছে যিনি জননেতা, যার উপর গোটা দেশ ভরসা করবে? সাম্প্রতিক সময়ে যেভাবে স্ট্রাইক করেছে ভারত পাকিস্তানের ওপর, যা দেখে রীতিমতো অপারেশন সিন্দুরের প্রশংসা গোটা ভারতে। শুধু তাই নয়, ট্রাম্প থেকে শুরু করে পাকিস্তান সকলকেই সঠিকভাবে জবাব দিয়েছে ভারত। আর এই সব কিছু কি সম্ভব হতো যদি দেশের প্রধানমন্ত্রী Narendra Modi না হতেন? তাহলে এবার যদি Narendra Modi নয়, এবার যদি Narendra Modi পদত্যাগ করেন, তাহলে দায়িত্ব যাবে কার কাঁধে? এই প্রশ্ন প্রত্যেকটা ভারতীয়র মনে রয়েছে। কিন্তু যে সময় প্রশ্নগুলো উঠছে ঠিক সেই সময় Rss এর প্রধান Mohan Bhagwat এর একটা বক্তৃতায় রীতিমতো সরগরম গোটা দেশের রাজনীতি। শুধু রাজনৈতিক মহল নয়, সাধারণ মানুষও ভাবছে যে এই যে বার্তা সেটা কি নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে? কি বলেছেন Mohan Bhagwat? তিনি আবারও একটি অনুষ্ঠানে মনে করে দিয়েছেন যে পঁচাত্তর বছর বয়সটা হচ্ছে একটা সীমারেখা, যার পরে পদত্যাগ করতে হয়। পঁচাত্তর বছর বয়সেই পদত্যাগ করা উচিত এবং তারপরে অন্য কারোর কাঁধে দায়িত্ব দেওয়া উচিত। ঠিক যখন নরেন্দ্র মোদীর প্রাক্কাল চলছে পঁচাত্তর বছর বয়সে পা রাখার, তার আগে Mohan Bhagwat এর এমন একটা স্টেটমেন্ট, বক্তব্য রীতিমতো হইচই ফেলে দিয়েছে ভারত জুড়ে।
কিন্তু এই যে বক্তব্য, সেটা কি নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে, নাকি এর পিছনে রয়েছে বিজেপি, Rss, Narendra Modi বা Mohan Bhagwat এর বড় সড় কোনো চাল? অনেকে বলছেন যে Mohan Bhagwat এর কথার মধ্যে কিন্তু প্যাঁচ থাকে এবং রীতিমতো সংবাদ মাধ্যম এটা দেখে এসেছে যে Mohan Bhagwat তার কিন্তু শব্দের খেলা খেলেন সব সময়। এবারও কি সেটাই করতে চলেছেন তিনি? তিনি দেখাচ্ছেন যে দলের নিয়ম অনুযায়ী বা Rss এর নিয়ম অনুযায়ী পঁচাত্তর বছর বয়সেই নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে হবে এবং নরেন্দ্র মোদীও রীতিমতো স্ক্রিন একেবারে সাজিয়ে পদত্যাগও করবেন। কিন্তু দেশ জুড়ে নাকি আওয়াজ উঠতে পারে যে না, প্রধানমন্ত্রী হিসেবে এখনো নরেন্দ্র মোদীকেই আমরা চাই। ঠিক মনে আছে এই খেলাটা আমরা দেখেছিলাম যখন দু হাজার চোদ্দ সালে বিজেপি ক্ষমতায় আসে এবং প্রশ্ন ওঠে যে কে হবে প্রধানমন্ত্রী, এবং সেই সময় বেশ কয়েকটা নাম কিন্তু সামনে আসে, সুষমা স্বরাজ থেকে শুরু করে রাজনাথ সিং, নরেন্দ্র মোদীও সেই দৌড়েছিলেন। কিন্তু কি হয়েছিল সেই সময়? গোটা দেশ জুড়ে দাবি উঠেছিল নরেন্দ্র মোদীকেই প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতে চাই, প্রধানমন্ত্রী হিসেবে সেই পদে বসানো হোক নরেন্দ্র মোদীকে। আর আবারও যখন নরেন্দ্র মোদীর পঁচাত্তর বছর বয়স হবে তখন তিনি পদত্যাগ করবেন, কিন্তু দেশ জুড়ে আওয়াজ উঠবে যে এই পদত্যাগ মানব না আমরা, এই পদত্যাগ চাই না আমরা, Narendra Modi যেন দেশকে সামলায়, প্রধানমন্ত্রী পদে যেন তিনিই থাকেন। আর সেরকমই কোনো খেলা খেলতে চলেছে Rss, যেখানে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। মানে পঁচাত্তর বছর বয়সের যে সময়সীমা, সেই সময়সীমা ধরে নিয়ম মেনে মোদি কিন্তু পদত্যাগ করবেন, Rss সম্মতি দেবে। কিন্তু পরবর্তী সময়ে কথা উঠবে যে গোটা দেশের দাবি মেনেই নরেন্দ্র মোদীর ক্ষেত্রে ব্যতিক্রম ঘটনা ঘটল। কারণ এখনো পর্যন্ত নরেন্দ্র মোদীকে সরিয়ে তার যে পরবর্তী একটা মুখ যে হবে, সেই মুখ কিন্তু এখনো পর্যন্ত আসেনি, তৈরি হয়নি যে ভারতের দায়িত্ব সামলাতে পারবে। এবং এই মুহূর্তে ভারত এমন একটা গুরুত্বপূর্ণ সময়ে রয়েছে যেখানে নিজেদের শক্তি প্রদর্শন করছে ভারত, গোটা বিশ্বকে দেখাচ্ছে ভারত কি। অপারেশন সিন্দুর থেকে শুরু করে আমেরিকাকে সামলানো সবকিছুই রীতিমতো একেবারে প্রশংসনীয়ভাবে করছে, রীতিমতো প্ল্যানিং অনুযায়ী এগোচ্ছে। ঠিক সেই সময় যদি Narendra Modi প্রধানমন্ত্রী পদ থেকে সরে যায়, তাহলে অনেকেই বলছেন যে ক্ষতি হতে পারে দেশে, রীতিমতো প্রশ্ন উঠতে পারে ভারত নিয়ে। আর সেই সময় নরেন্দ্র মোদীকে প্রয়োজন। তাহলে এমন প্রয়োজনের সময় কি Rss বা বিজেপি চাইবে যে নরেন্দ্র মোদীকে সরিয়ে অন্য কেউ হোক প্রধানমন্ত্রী? এখানে একটা কিন্তু বড় খেলার একটা গন্ধ পাওয়া যাচ্ছে, যেটা Rss এবং বিজেপি মিলিতভাবে খেলবে, যেটা রীতিমতো নেতৃত্ব দেবেন Mohan Bhagwat. তিনি মুখে এক কথা বলছেন, বলে না হাতির দেখানো দাঁত একরকম আর খাওয়ার দাঁত আরেক রকম, ঠিক সেরকমই কিছু ঘটতে চলেছে বিজেপি এবং Rss এর মিলিত প্ল্যানিংয়ে, এমনটাই কিন্তু অনেকে অনুমান করছে।
আর সেটা যদি সত্যি হয় তাহলে স্পষ্ট যে ব্যতিক্রম হবে Narendra Modi, আরও একটা নতুন ইতিহাসের রচনা হবে। কারণ পঁচাত্তর বছর বয়সেও তিনি যদি ফুল টার্ম করেন, মানে আরও পাঁচ বছর, তাহলে কিন্তু স্পষ্ট যে Narendra Modi একেবারে ব্যতিক্রম একজন প্রধানমন্ত্রী বা বিজেপির একজন ব্যতিক্রম ব্যক্তিত্ব। Narendra Modi শুধু বিজেপির কর্মী, নেতা বা প্রধানমন্ত্রী হলে হবে না, তিনি এমন একজন ব্যক্তিত্ব যিনি কিনা দেখিয়েছেন ভারতকে, যিনি কিনা বিশ্বকে দেখিয়েছেন যে ভারত কি করতে পারে। সুতরাং তার পদত্যাগ যে বিজেপির কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষও মেনে নেবে না, সেটা খুব ভালো করে জানে Rss বা বলা ভালো Mohan Bhagwat. আর সেই কারণেই এত বড় খেলা, এত বড় চাল কিন্তু চেলে দেবেন Mohan Bhagwat. দেখুন, আমরা সবাই জানি বিজেপি আমরা যেটা দেখি একটা রথ, কিন্তু সেই রথকে পরিচালনা কিন্তু পিছন থেকে করে যারা বা যে, সেটা হচ্ছে Rss. এবং সেই Rss এর প্রধান, যতই আমরা বলি যে বিজেপি Rss এর মধ্যে দূরত্ব, তাদের মধ্যে বিশাল একটা ফাটল, কিন্তু আমরা দেখি যে যখন যে সময় সঠিক খেলাটা খেলতে হয় বিজেপির পক্ষে খুব ভালোভাবে কিন্তু খেলে দেয় Rss. এবার যে খবরটা পাওয়া যাচ্ছে যে Rss বা Mohan Bhagwat কিন্তু চাইছেন যাতে Narendra Modi এখনো পর্যন্ত দেশ সামলান। যতই বা তিনি বলুক যে পঁচাত্তর বছর সময়সীমা, শেষ সময় কাজ করার, তারপরে পদত্যাগ করা উচিত, তিনি আদৌ কি এটা Narendra Modi র উদ্দেশ্যে বলেছেন? আর যদিও বা বলে থাকেন, এর পিছনে তার মস্তিষ্কে চলছে অন্য কোনো খেলা। গোটা দেশ জুড়ে কিন্তু এই মুহূর্তে প্রশ্ন উঠছে, তার কারণ এইবারে দেশের ভবিষ্যতের কথা, দেশের স্বার্থের কথা প্রত্যেকটা জনগণ এই মুহূর্তে ভাবছে যে Narendra Modi র সাবস্টিটিউট কে হতে পারে, কিন্তু উত্তর নেই কারুর কাছে। কারণ Narendra Modi নিজেকে যে জায়গায় নিয়ে গেছেন, যেভাবে তুলে ধরেছেন, তার থেকে স্পষ্ট যে আগামী কয়েক বছর কিন্তু Narendra Modi র সাবস্টিটিউট নেই বিজেপিতে। সুতরাং তিনি যদি এইভাবে কন্টিনিউ করেন তাহলে কিন্তু সাপও মরল লাঠিও ভাঙল না। মানে কি, বিজেপি বা Rss যে নিয়ম মানে পঁচাত্তর বছর বয়সের সময়সীমা, সেটা থেকেও সরতে হলো না তাদের, নিয়ম মেনেই Narendra Modi পদত্যাগ করবেন। আবার Narendra Modi যাতে নিজের আসনে বা নিজের চেয়ারে বসে থাকতে পারেন তার জন্য বড়সড় একটা খেলা চলবে, দেশ জুড়ে আওয়াজ উঠবে Narendra Modi র পক্ষে। সুতরাং তখন বিজেপির পক্ষ থেকে বলা হবে যে দেশের কথা ফেলতে পারছে না বিজেপি। Narendra Modi তখন বক্তৃতা দেবেন যে সাধারণ মানুষ, জনতা, ভারতবাসী চায় যে আমি এই পদে থাকি আর আমি আপনাদের সেবক, আমি আপনাদের রীতিমতো রক্ষা করব, আমি আপনাদের চৌকিদার। সেই চেনা আওয়াজ, সেই চেনা সুর, আর নতুনভাবে আবারও Narendra Modi কাঁপিয়ে দেবেন গোটা বিশ্বকে।
কারণ ভারত ইতিমধ্যেই যে জায়গায় রয়েছে বাণিজ্যিক দিক থেকেও, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এতদিন আমরা অন্য দেশ থেকে জিনিস কিনতাম, এখন কিন্তু আমরা সরবরাহ করছি বিভিন্ন দেশকে। ভাবা যায় এই জায়গায় পৌঁছেছি। শুধু তাই নয়, অপারেশন সিন্দুর দিয়ে আমরা কিন্তু এক ঢিলে দুই পাখি মেরেছি। এক তো শায়েস্তা করেছি আমরা পাকিস্তানকে, আমরা পেহেলগাঁওয়ের রীতিমতো বদলা নিয়েছি, ঠিক তার পাশাপাশি গোটা বিশ্বকে দেখিয়েছি ভারতের শক্তি, নিদান তৈরি করেছি যে ভারত কি করতে পারে। ভারত আর অন্য দেশের ওপর নির্ভর নয়, আমাদের ওপর নির্ভর অনেক দেশ, সেটা চোখে আঙুল দিয়ে কিন্তু ইতিমধ্যেই আমরা প্রতিষ্ঠিত করেছি। আর এমন একটা সময় নরেন্দ্র মোদীকে সত্যিই দরকার ভারতের, এই কথা কিন্তু অনেকেই বলছেন। কারণ এমন একটা ক্রুশিয়াল একটা টাইমে যদি নরেন্দ্র মোদীকে সরানো হয়, তাহলে কিন্তু যেভাবে ভারত তৈরি হচ্ছে, এগোচ্ছে, সেখানে কিন্তু ধাক্কা পড়তে পারে। কিন্তু এই সব কিছুর পরেও একটা কিন্তু জায়গা রয়েছে, একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, সত্যি কি এই খেলাটাই হবে তো, নাকি আমরা অন্য কোনো জিনিস দেখতে পারবো, গোটা খেলাটাই অন্যরকম হয়ে যাবে? যে Narendra Modi পঁচাত্তর বছর বয়সের পর তিনি পদত্যাগ করছেন, আর সেই পদত্যাগটা মেনে নেওয়া হবে, বিজেপির তরফ থেকে অন্য কোনো মুখ তৈরি থাকবে, জানি না, এই উত্তর নেই। কিন্তু হ্যাঁ, অনেকেই বলছেন যে এই কাজটা করা কিন্তু খুব একটা সহজ হবে না, আর যদি এটা করে বিজেপি তাহলে কিন্তু ঐতিহাসিক ভুলও হতে পারে তাদের এই সিদ্ধান্ত। সুতরাং এবার দেখার যে বিজেপি বা Rss কি সিদ্ধান্ত নেয়। নরেন্দ্র মোদীকে পদত্যাগ করিয়ে আবারও একটা নতুন খেলা খেলে প্রধানমন্ত্রী পদেই বসানো হয়, নাকি নরেন্দ্র মোদীর পদত্যাগ গ্রহণ করে এবার আসতে চলেছে নতুন প্রধানমন্ত্রী, কে হবে সে? এই সমস্ত প্রশ্ন কিন্তু এই মুহূর্তে ভারত জুড়ে উঠছে। এর উত্তর কোথায় এখনো অজানা। তবে হ্যাঁ, সেই উত্তরের সন্ধানে আমরা থাকবো আর আপনাদেরকে জানাতে থাকবো। আপনারা দেখতে থাকবেন Public Tothyo Bangla। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। খুব ভালো থাকবেন।